এর আগের বার ভিডিও আপলোড করছস আমার গালি সহ গালি চলে গেছে। এরপর থেকে ভিডিও আপলোড করার সময় ভয়েস সব ফালাই দিবি, পিছনে একটা অ্যাকশন টাইপ মিউজিক দিয়ে দিবি, আর টুটটুট দিবে না। টুটটুট দিলে পাবলিকে বুঝা যায় এখানে গালি দিছি।
বস আমি তো অস্ত্র চালাতে পারি বস, আমার হাতে অস্ত্র দিয়ে দেন না বস।
কেন প্রমোশন ভাল লাগে না? না তুই যে অস্ত্র চালাইতে পারস সেইটা আমি জানি, কিন্তু কোন সময় অস্ত্রটা চালাইতে হইব সেটা তুই বুঝস না।
না বস।
তোর টাইমিং সেন্স ভালো না।
এর কোনো কথা বললেন বস? হ্যালো বস, বস ওই তো বয়রা, ও কানেই শোনে না, ওই আপনারে কি বাঁচাবো বস?
ও বয়রা হইলেও ওর টাইমিং সেন্স ভালো। দেখবি তুই আমার আঙ্গুল তুলে একটা গালি দে তো,
লাভু কমিশনার তুই একটা মাদার।
দেখছস?
দেখছি বস।
আচ্ছা তোর এক্সপ্রেশন দেখে মনে হলো তুই সত্যি সত্যি আমার মন থেকে গালি দিছস।
না বস, ওটাতে অ্যাক্টিং ছিল।
ও অ্যাক্টিং ছিল।
জি বস।
কাম কর, চেয়ারটা সরাই ফেল, মুদি আসার সময় হয়ে গেছে।
কেন বস, আনোয়ার ভাই বসবো না?
আনোয়ার আমার সামনে বৈশা কথা কইব, ও আমার সামনে দাঁড়ায় কথা কইব, ওর কি বৈশা কথা কর যোগ্যতা হইছে? কেন বিরিয়ানির ফর্মুলার কথা ভুলে গেছস? বিরিয়ানির অর্ডার দিছি কিন্তু বিরিয়ানি কখনো আনছস?
না বস।
আমি তোরে চেয়ার আনতে কমু, কিন্তু তুই চেয়ার আনবি না।
ওই ক্যামেরা সরান, নাহলে গালামো কিন্তু।
তুই কি রূপচর্চা করস নাকি? তুই তো আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছস, মানে বেসন টেসন কিছু মাখস?
মামা জি কি কন না, রোদে পুরা কালো হয়ে গেছি, আমি নাকি রূপচর্চা করি।
এই আনোয়ারে বইতে দে। এই তুই কি দোকানে আনো বস?
না মামা, কর্মচারী রাখছি তো।
হ্যাঁ দোকানে ববি না, তাহলে মানুষের দাম দিব না। তুই তো পলিটিক্স করস, সামনে বড় নেতা হবি না।
হ মামা, ওইটা তো বুঝি, কিন্তু হইছে কি, এই দোকানটা হইছে আমার বেসিক ইনকাম একটা জায়গা মামা, চলতে হয় বুঝেন না।
আরে বেটা তোর টাকা পয়সা দরকার হলে তুই আমারে কবি না, তুই আমার আপন মনে করস না। একটা বান্ডিল বাইর করতো,
জি বস।
এনে রাখ।
আরে মামা কি দরকার ছিল, আছে তো মামা।
আরে রাখ, আছে তো আমি জানি।
মামা কি জানি কইতেছিলেন আপনি?
ও কইতেছিলাম এলাকার পোলা পান রে সবসময় বয়ানের উপরে রাখবি।
মামা ওইটা তো আমি অল টাইম রাহি।
আরে বেটা হোটেলে পুরি খাইতে খাইতে তুই বয়ান দেস তাহলে কাজ হইব? মাঝে মধ্যে বাইরে যাইতে হইব না।
মামা আমি তো নেশাবানি করি না।
আরে বেটা আমি কি তোরে নেশা পানি করতে কইছি? আমি নিজে নেশা পানি করি, আমি তোকে সিগারেট পর্যন্ত খাই না, কিন্তু কেরিয়ারের প্রয়োজনে আমি মানুষকে নেশা পানি করার সুযোগ তৈরি করে দিই।